এখানে আমি pizza বানানোর জন্য হালকা কুসুম গরম পানি নিয়ে নিছি, এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিশায় নিয়ে এক চামচ ইস্ট দিয়ে দিছি। তারপর এটাকে ঢেকে রেখে দিলাম ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। এই তো এরকম ফমি ফমি ভাব হলে বুঝবেন যে ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এর মধ্যে আমি হচ্ছে দেড় কাপ ময়দা নিয়ে নিছি, সাথে সামান্য একটু লবণ দিয়ে দিছি। আর হ্যাঁ, পানিটা কিন্তু আপনি আধা কাপ নেবেন, আধা কাপ নেবেন, কারণ দেড় কাপ ময়দার জন্য আধা কাপ পানি যথেষ্ট। তারপরে তো আটাটা সুন্দর করে গুলা এখন রাইখা দিছি, পৌনে এক ঘন্টা রাখছিলাম আমি। আপনি চাইলে বেশিও রাখতে পারেন, আসলে আটাটা যদি অনেকক্ষণ পর্যন্ত গুলায় রাখা হয় তাহলে ভালো হয়। এখানে আমি চিকেন কেটে নিতেছিলাম ছোট ছোট করে, তার মধ্যে হচ্ছে সস, তারপরে আদা রসুন বাটা, টমেটো সস, সামান্য একটু লবণ আর হচ্ছে মরিচ ফাঁকি দিয়ে দিছি। এখন এটাকে সুন্দর মতো ভেজে নিব লাল লাল করে। এদিকে আমার চিকেন ভাজা হইতেছিল আর এদিকে হচ্ছে আমি ক্যাপসিকাম কাইটা নিতেছি। আপনারা আমার ক্যাপসিকাম কাটা দেখেন আর ইলার গল্প শোনেন।
হাত কাটতে না।
খালামুনি এই সাবধানে, তাহলে তোমার হাত কাটতে যাবে।
ওকে,
Be careful. আল্লাহ, এগুলো এভাবে কাটছো কেন?
এগুলো এভাবেই দিতে হয়। তোমার কি pizza অনেক পছন্দ?
হ্যাঁ, তার জন্য তুমি আমাকে হোমমেড pizza বানিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
হোমমেড pizza মজাই, বাইরের থেকে হোমমেড pizza ভালো হয়।
হয়।
হ্যাঁ, বাইরের গুলো অন্য কি কি সস দিয়ে রাখে, তাই না?
হ্যাঁ। হুম
এগুলো একটা একটা করে রাখতেছে।
হুম।
খুলো
ওকে, দাও।
খালো, আমি একটা খুলি, তুমি ভিডিও করো।
তুমি পারবা, একটু চক করো ক্যামেরা।
খালো নি, আমি একটু করি দাও, আমি তো ক্যামেরা ধরে রাখছি।
হুম, করো। ওকে, দাও।
তো এখন আমি এই কার্ড খুলবো। এতক্ষণ আমি ক্যামেরাম্যান হয়েছিলাম।
এদিক দিয়ে চিকেনটাও তো লাগা দিতে হবে তুমি।
খালামুনি যে এরকম করে, তাই না?
হ্যাঁ, মাশাআল্লাহ।
অনেক ইজি। আর এটা,
এটা ছুটে গেছে, এটা রেখে দাও। ছুটেছ?
হ্যাঁ, এ দেখো, এর বেবি অনিয়ন।
হ্যাঁ,
সবগুলো শুটাই খালামুনি।
ছোট।
না, আমার চোখ জ্বলে।
তাহলে তুমি চলে যাও, আমি একাই করি।
এই তো এদিকে আমার চিকেন ভাজাও শেষ আর সবকিছু কাটাকাটি শেষ। আর ময়দাটা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে গেছে, মানে ডবল হয়ে গেছে। এই পর্যায়ে আমি সুন্দর করে আর একটু মথে নিব। তারপর আমি একটা রুটি শেপ দিয়ে নিছিলাম, রুটিটা না অনেক সুন্দর হয়েছিল, তবে না দেওয়ার সময় তো একটু ছাদা বাদা হয়ে গেছিল, পরে আমি হাত দিয়ে ঠিক করে দিছি, এর জন্য এরকম লাগতেছে। সস দিয়ে দিচ্ছি, আর এরপর হচ্ছে উপর দিয়ে বেশি করে চিজ দিয়ে দিলাম। এরপর চিকেন গুলা দিয়ে দিতেছি, তারপর ক্যাপসিকাম পেঁয়াজ এগুলা দিয়ে সাজায় নিব। ক্যাপসিকাম না দিলেও সমস্যা নাই, আপনাদের বাসায় যদি টমেটো অ্যাভেলেবেল থাকে তাহলে দিয়ে দিবেন। আসলে অনেক সময় ক্যাপসিকাম হাতের নাগালে থাকে না, এর জন্য এর পরিবর্তে কিন্তু টমেটো ইউজ করা যায়। আপনার ইচ্ছা মতো আপনি সাজায় নেবেন। চিজও অনেক সময় না থাকতে পারে, তবে চিজ কিন্তু অনেক সুন্দরভাবে বাসায় বানানো যায় দুধ দিয়ে। এটা আপনারা ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। এরপর আমি পিৎজাটা সুন্দর মতো হচ্ছে ওভেনে দিয়ে দিছি। এটা দুইশো তিরিশ ডিগ্রিতে দিছিলাম দশ মিনিটের জন্য। চুলায়ও কিন্তু অনেক সুন্দর করে পিৎজা বানানো যায়। হাঁড়িটা গরম করে খালি হাঁড়ির মধ্যে পিৎজাটা বসায় দিলেই হয়ে যায়। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ব্লগে তো দেখছিলেনই খাইতে যে কেমন হয়েছে।
মাসে।
মাশাআল্লাহ পিৎজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, কথা বা অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।